ভোরবেলার শান্ত ও কুয়াশাময় বন। বিশাল একটি পুরনো বটগাছ দাঁড়িয়ে আছে একাকী। পাতার ফাঁক দিয়ে নরম রোদের আলো পড়ছে। চারপাশে নিস্তব্ধতা, কোনো প্রাণী নেই। এক ছিল ছোট্ট একটি পাখি টুনি। সে ছিল একা, পরিবার হারিয়েছে এক ঝড়ের রাতে। তার আপন বলতে কেউ নেই, বড্ড একা। গাছের ডাল থেকে পাতাগুলো ধীরে ধীরে ঝরে পড়ছে। আকাশে মেঘ, চারদিকে বিষণ্ণতা। বাতাস হালকা দুলছে, পরিবেশ স্তব্ধ। তার গান ছিল কান্না ভেজা। বনের অন্য পাখিরা শুনত, কিন্তু কেউই তার কাছে আসত না। তার মনে ছিল অনেক দুঃখ, সারাদিন শুধু কান্না করত। বন্ধুরা, টুনির এই কান্না দূর করতে আমাদের কার্টুন ভিডিও চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। ছোট্ট টুনির জন্য একটি লাইক দিয়ে দাও। বটগাছের নিচে সবুজ ঘাসে রোদের ঝিলিক, মাটিতে কিছু ফুলের পাপড়ি ছড়ানো, শান্ত কোমল পরিবেশ। টুনির গান শুনে আস্তে আস্তে তার কাছে আসলো খরগোশ। খরগোশ বলল, টুনি, তুমি কি কাঁদছ? টুনি তার কথা শুনে দুঃখ ভরা কণ্ঠে জবাব দিল, না, আমি শুধু গান গাইছি। খরগোশ বলল, তোমার গান শুনে আমার মন কাঁদে, তুমি অনেক দুঃখী, তাই না টুনি?
গাছের চারপাশে রঙিন ফুল ফুটে আছে, রোদের আলো পাতার ফাঁক দিয়ে এসে পড়ছে। একটি উষ্ণ আনন্দময় পরিবেশ। আর সেই দিন থেকেই টুনির জীবন বদলে গেল। খরগোশ, কাঠবিড়ালি, পেঁচা সবাই তার বন্ধু হয়ে উঠল।
রঙিন আকাশে সূর্য উঠেছে, গাছের ডালে ফুল ফুটে আছে, পাতার ফাঁক দিয়ে ঝিলিক দিচ্ছে রোদ, চারপাশে প্রাণবন্ত অনুভব। টুনি মনের সুখে বলতেছে, আমি আর একা নই, বন্ধুরাই আমার ঠাঁই। দুঃখ মুছে গেছে দূর, আনন্দে ভরে প্রাণ ভুর। একটি প্রশান্ত বনভূমি, গাছের নিচে রঙিন ফুল, বাতাসে প্রজাপতির উড়াউড়ি, পেছনে ঝিলিক দেয়া সকালের সূর্য। শান্ত পরিপূর্ণ পরিবেশ। টুনি দর্শকদের উদ্দেশ্যে বলতেছে, বন্ধুত্ব, এই বন্ধুত্বই জীবনের সবচেয়ে বড় আশ্রয়।